ইউএসএতে আসার পরে আমি যতদিন বের হয়েছি, মানে রেডি হয়ে বের হয়েছি, ততদিনই আমি দৌড়ের উপরে রেডি হয়েছি। কেন আমি জানি না। সেদিনও মানে লেট হয়ে গিয়েছিল, তাই ভিডিওটা মাঝপথ থেকে স্টার্ট করতে হয়েছে। কিছুই করার নেই, মানে ব্যস্ত লাইফ, সব কিছুই তাড়াহুড়োর উপরে করতে হয়। তারপরও আলহামদুলিল্লাহ যে ঠিকঠাকভাবে রেডি হয়ে সব জায়গায় টাইম মতো যেতে পারি, রেডি হয়ে বের হতে পারি, এটাই অনেক। তো এটা ছিল গতকালকের ভিডিও, তাই ভাবলাম বসে না থেকে আপলোড করে ফেলি। এই যে দেখেন, কেউ দেখলে কেউ বলবে না যে আমি খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি কোনো মতে। তারপরও আপনাদের সামনে তো একটু ফিটফাট হয়ে আসতেই হবে, সুন্দর হয়ে। কালকের ওয়েদারটা এত সুন্দর ছিল যেটা আসলে বলার বাহিরে। আর বাইরে কোনো ঠান্ডা ছিল না, তারপরও জ্যাকেট নিয়েছিলাম, যেহেতু আস্তে আস্তে একটু রাত হয়ে গিয়েছিল, তাই ভাবলাম রাতে হয়তো ঠান্ডা পড়তে পারে। তো আমরা কিন্তু সেদিন আমি আর আপনাদের ভাইয়া বের হইনি, সাথে আমার দেবর সামিও ছিল। ওর সাথে আমি ইউএসএতে মানে অনেক দিন পরে বের হয়েছি, তাও আবার শপিংয়ে। মূলত সেদিন এসেছিলাম আমরা হোম ডিপোতে, যেখানে হচ্ছে বাসার সব কিছু পাওয়া যায়, যা যা আপনার দরকার বাসার জন্য সব কিছুই পাওয়া যায়। আসার পরপরই দেখলাম খুব সুন্দর করে এখানে গাছগুলো সাজিয়ে রেখেছিল, ফুলের গাছ। এখান থেকে আমি আর আপনাদের ভাইয়া প্ল্যান করেছি যে কিছু গাছ নিয়ে যাব, যেহেতু সামনে সামার আছে, তো ভাবলাম যে ফুলের গাছ লাগালে বেশ ভালোই লাগবে, সুন্দরও লাগবে আমাদের বাসার সামনেই। তো হোম ডিপোতে আসার কারণ আমাদের বাসার কিছু জিনিসপত্র দরকার ছিল, এই যে যেমন লাইট যদিও আমি নেইনি, কারণ আমার রুমের জন্য পছন্দ হয়নি ওরকম একটা। নেক্সট টাইম টাইম নিয়ে আবার ভালো করে দেখে তারপরে নিব। আমি আর আপনাদের ভাইয়া যখন আসবো ওই দিন হচ্ছে বাসার অন্যান্য জিনিস নিয়েছিলাম।
এত গরম লাগতেছিল আমার, এই জ্যাকেট খুলে হাতে নিছি, প্রচুর গরম লাগতেছে। বের হওয়ার সময় অত একটা মানে কি বলবো গরম ছিল না, বাট বের হওয়ার পর মাই গড অনেক গরম লাগতেছে। মোটামুটি বাতাসও আছে যে। আমি বরিশালে থাকি। হ্যাঁ, আপনি?
আমি ঢাকায়।
ও আচ্ছা, আমার শ্বশুরবাড়ি সবাই আমেরিকাতে সেটেল। হ্যাঁ, আপনি তো ফ্যামিলি নিয়ে আসছেন না? ও আচ্ছা।
কি ভেবেছেন যে আমি একা একা কেন কথা বলছি? আসলে আমরা তিনজনই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। হোম ডিপোর পাশেই একটা মল ছিল, তো ওইখানেই যাচ্ছিলাম। তো ওইখানে যাওয়ার পথে আমরা তিনজনে কথা বলতে বলতে যাচ্ছিলাম, আর পাশ থেকে এক বাঙালি আঙ্কেল যাচ্ছিল, সে হচ্ছে দাঁড়িয়ে আমাদের সাথে কথা বলল।
তো এর জন্য আমি একটু ভিডিও করলাম যে দেশের মানুষের সাথে দেখা হলে না অনেক ভালো লাগে। ওই আঙ্কেলের বাড়ি হচ্ছে ঢাকাতে, সে হচ্ছে ফ্যামিলি নিয়ে এসেছে আমেরিকাতে। তো আমাকেও অনেক কিছু জিজ্ঞাসা করলো যে আমি কিভাবে আসলাম, কি করলাম, ওই আর কি টুকটাক আলাপ আলোচনা। যাই হোক, এসেছি, এখন দেখি কি কি শপিং করা যায়। আসলে শপিং মলে আসলে তো মাথা খারাপ হয়ে যায়, যা দেখি তাই নিতে ইচ্ছে করে। তো চলেন আজকের এই শপিং ব্লগটাও শেয়ার করি আপনাদের সাথে। প্রথমে আমরা হচ্ছে জুতার সেকশনে চলে যাই। এই জুতাটা আমার খুব পছন্দ হয়, দূর থেকে দেখেই আমি মানে জুতাটার কাছে চলে এসেছি, এত ভালো লাগে। কিন্তু দুর্ভাগ্যবশত এই জুতাটার কোনো সাইজ ছিল না। ইউএসএতে সাইজ আমার খুব ছোট সাইজ, তাই ওটা অ্যাভেলেবেল ছিল না। বাট সামি আর আমি খুব খোঁজা খুঁজেছি কিন্তু পাইনি। আপনাদের ভাইয়াও অনেকবার খুঁজেছে। জুতার কালারটা অনেক সুন্দর ছিল, দাম যাই হোক না কেন। পিছনে দেখতেছেন যে আমার দেবর খুব খোঁজা খুঁজতেছিল, মানে আমার সাইজ এত ছোট ইউএসএতে। এই ফাঁকে দেখলাম যে আপনাদের ভাইয়াও একটা জুতা নিয়েছে, আমরা সেম জুতাই নিয়েছিলাম শেষমেশ, ওইটা আর পাইনি। তো বড় সাইজটা একটু পায়ে দিয়ে দেখলাম যে পছন্দের জিনিস আসলে নিতে না পারলে অনেক খারাপ লাগে। তারপরেও আর কি অনেক খোঁজা খুঁজেছি বাট পাইনি। তারপরে ওখানের যে লোক ছিল তাদেরকেও বলেছি যে এটা আর অ্যাভেলেবেল আছে কিনা, বাট না, সবগুলোর বড় সাইজ ছিল। যাই হোক, নেক্সট টাইম আবার নিব যদি থাকে। তো এই জুতাটা নিয়েছিলাম, আপনাদের ভাইয়া আর আমি সেম সেম নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যেহেতু ঠান্ডার দেশ, আসলে এই টাইপের জুতাই বেশিরভাগ টাইম লাগে। এখনও কিন্তু ইউএসএতে অনেক ঠান্ডা, আল্লাহই জানে কবে সামার আসে। এই ফাঁকে দেখলাম যে আমার <laughs> দেবর হচ্ছে একটা জ্যাকেট পরে এসেছে, এসে বলে যে এটা কেমন লাগে। আমি বললাম বেশ ভালোই লাগে, মানে ওর বড় ভাইকে দেখাচ্ছিল। তো বললাম যে এটা তুমি নিয়ে নাও, আসলে আমার দেবরের গায়ে সব কিছুই মানায়। তো এখন যাচ্ছি আরেকটা সেকশনে, মানে আমার জন্য একটা জ্যাকেট দিয়ে দেখেছিল বাট ওইটারও সাইজ ছিল না। কেমন জানি মানে আমার কি কোনো সাইজ নাই ইউএসএতে, আসলে যেইটা পছন্দ করি ওইটারই সাইজ থাকে না। এই জ্যাকেটটা আমার দেবর হচ্ছে আমার জন্য পছন্দ করেছিল, বাট এটার সাইজ হচ্ছে বড় সাইজ, আমার লাগবে আরও ছোট, বাট এটা অ্যাভেলেবেল ছিল না। কি আর করার, এই যে দুইজনে মিলেই খুঁজতেছিলাম আর ভুলবশত আমরা সেম কালার পরে বের হয়েছি, আসলে প্ল্যান করে না, ও আর আমি সেম কালারের ড্রেস পরেছি। আর তারপরে গেলাম হচ্ছে হোম ডেকরে, মানে বাসা সাজানোর সব জিনিসপত্র যেখানে পাওয়া যায় ওখানে, একটা মলেই সব পাওয়া যায়। যেহেতু আমরা নতুন বাসা নিয়েছি তাই স্বপ্নের বাসাটাকে তো সুন্দর করে সাজাতে হবে, তাও আস্তে আস্তে। তো বাসার জন্য কিছু শোপিস, ফ্লাওয়ার এগুলো নিয়ে নিলাম।
No.
Put the jacket.
Okay.
আসলে একটা বাসা খুব সুন্দর করে মনের মতো করে সাজাতে কিন্তু অনেক কিছুই লাগে। তো এখানে অনেক ধরনের অনেক আইটেমের শোপিস ছিল, ফ্লাওয়ার ছিল। তো এখান থেকে আমি এগুলো 3-4টা নিয়ে নিলাম। প্রাইসটাও আমার কাছে রিজনেবল মনে হয়েছে, তাই ভাবলাম নিয়ে রাখি, কোনো এক সময় আমি কোনো এক জায়গায় সেট আপ করে দিব। তো ঘুরে ফিরে দেখতেছিলাম এখানে বাসার সব কিছুই পাওয়া যায়, মানে একটা সুন্দর বাসা সাজাতে যা যা লাগে আসলে। তো এখান থেকে আর কুশন নেইনি, যেহেতু বাসায় আমাদের অলরেডি আছে, তাই ঘুরতেছি। আসলে দেখতে ভালো লাগে কেনার থেকেও, কিনি আর না কিনি দেখে যাই। এখানে কিছু পাপোশের কালেকশন ছিল, বাট ডিজাইনগুলো আমার পছন্দ হয়নি, তাই আমি এখান থেকে নেইনি। কেমন যেন লাগতেছিল, মানে পুরনো পুরনো লাগতেছিল। এই সাইডে কিছু মোমবাতিও ছিল, যেগুলো দরকার ওইটাই আমি নিয়েছি। আর একটা আমার বেড কাভার নিয়েছি, এই কাভারটা খুব ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয় আমার শপিংগুলো। আসলে আমার কেনার ওরকম হ্যাবিট নাই, সবসময় আব্বু আম্মুর সাথেই কিনতাম, তাদের পছন্দই পড়তাম। এখন যেহেতু নিজের সংসার, নিজের সব কিছু, তাই নিজেরই একটু পছন্দ করে নিতে হবে। যাই হোক, এই তো শপিং টপিং করলাম। তারপর এখানে হচ্ছে আপনার ভাইয়া বিল পে করলো। তারপরে বের হয়েছি, আমাদের গাড়ির জন্য ওয়েট করতেছি। ওয়েট করতে করতে অলরেডি আমাদের গাড়িও চলে এসেছে, আমাদের বাসা থেকে খুবই কাছে। তো আমরা তিনজনে মিলে আজকে টুকটাক শপিং করলাম। খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে দেবরও এসেছে সাথে, ভালো লেগেছে, ভালো একটা সময় কাটিয়েছি সবার সাথে, এই আর কি। তো এখন বাসায় চলে যাব, অলমোস্ট বিকেল হয়ে গিয়েছিল। তারপরে আবারও বের হয়েছিলাম, ওইটার আর ক্লিপস নেওয়া হয়নি কারণ খুব টায়ার্ড ছিলাম আর ফোনেও চার্জ ছিল না। তো যাই এখন বাসায়, বাসায় গিয়ে কী কী করেছি সেটা না হয় আরেকদিন আরেকটা ব্লগে দিব। আর আপনাদের কাছে আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন। আর আপনাদের কমেন্টস কিন্তু আমি পড়ে থাকি, অনেকের মনে হবে আমি পড়ি না, আসলে না, আমি কমেন্টসগুলো চেক করি। আর অনেকের কমেন্টে দেখি যে আমি ভিডিও না দিলে আপনাদের ভালো লাগে না, আমার ভিডিওর জন্য আপনারা অনেকেই ওয়েট করেন। খুব সুন্দর একটা সানি ডে ছিল, এত ভালো লেগেছে ওয়েদারটা। তারপরে আর কি, এই তো বাসায় চলে যাচ্ছি। তো ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, যে যেখানেই থাকবেন সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা থাকবে এবং দোয়া থাকবে। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, আমার সাথে কানেক্টেড থাকবেন। আল্লাহ হাফেজ।